আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব আটাত্তর পেজ প্রতিফলন ডায়েরি লিখন বাড়ির কাজ, কুরআন হাদিসের নির্দেশনা আমি অথবা আমরা কীভাবে অনুসরণ করতে পারি। উল্লেখিত শিরোনামের আলোকে শিক্ষকদের নির্দেশনা মোতাবেক তোমরা দলে বা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। তাহলে এই প্রতিফলন ডায়েরি আমরা কীভাবে লিখব সেটি আমরা আজকের এই লেকচারে দেখব। তো চলো আমরা সেটি দেখি। তো এই প্রতিফলন ডায়েরিটি দেখার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই বলবো আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া আমাদের এডুকেশন ফেভারের সকল আপডেট এবং তোমাদের নতুন কারিকুলামের সকল আপডেট সহ যে কোনো তথ্য আমাদের জানাতে তোমরা এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপে জয়েন করে নিতে পারো। তো চলো আমরা ভিডিওটি দেখি। উত্তর, কুরআন ও হাদিসের নির্দেশনা অনুসরণ করার জন্য আমরা নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি। এক নম্বরে রয়েছে কুরআন ও হাদিসের শিক্ষা। কুরআন ও হাদিসের আয়াত ও বার্তাগুলি সঠিকভাবে বুঝতে হলে তাদের শিক্ষা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য বিশ্বস্ত আলেম ও শিক্ষকদের কাছে তাফসির ও হাদিসের শিক্ষা গ্রহণ করা উচিত। দুই নম্বরে রয়েছে ইসলামের মৌলিক বিষয়গুলি সম্পর্কে জানা। ঈমান, ইসলাম ও ইহসানের মতো ইসলামের মৌলিক বিষয়গুলি সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রয়োজন। তিন নম্বরে রয়েছে নিয়মিতভাবে কুরআন তেলাওয়াত। কুরআন নিয়মিতভাবে তেলাওয়াত করার মাধ্যমে আমরা আল্লাহর বাণী সম্পর্কে জানতে পারি এবং তার নির্দেশনাবলী অনুসরণ করতে পারি। চার নম্বরে রয়েছে নামাজ। নামাজ হলো ইসলামের স্তম্ভ। নিয়মিতভাবে ও সঠিকভাবে নামাজ আদায় করা প্রত্যেক মুসলিমদের জন্য কর্তব্য। তাই আমরা নিয়মিত নামাজ আদায়ের মধ্য দিয়ে কুরআনের প্রদত্ত নির্দেশনা অনুশীলন করতে পারি। পাঁচ নম্বরে রয়েছে জাকাত। জাকাত হলো ধন সম্পদের উপর একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দান করা। যারা নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক তাদের জাকাত আদায় করা ফরজ। কুরআনের নির্দেশনা বাস্তবায়নের জন্য আমরা নিয়মিত জাকাত প্রদান করব। ছয় নম্বরে রয়েছে রোজা। রমজান মাসে রোজা রাখা প্রত্যেক প্রাপ্তবয়স্ক ও সুস্থ মুসলিমদের জন্য ফরজ। তাই কুরআনের নির্দেশনা অনুযায়ী আমরা সাওম পালন করব এবং সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকব। সাত নম্বরে রয়েছে হজ। যারা সামর্থ্যবান তাদের জীবনে একবার হজ পালন করা ফরজ। হজ এমন একটি ইবাদত যার মাধ্যমে একজন ব্যক্তি তার পাপ থেকে মুক্ত হতে পারেন। তাই আমরা কুরআনের নির্দেশনা মোতাবেক হজ পালন করব।
আট নম্বরে রয়েছে সত্যবাদিতা। সর্বদা সত্য কথা বলা এবং মিথ্যা বলা থেকে বিরত থাকা উচিত। বিভিন্ন হাদিসে দেখা যায় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদিতার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, এমনকি তিনি নিজেও সত্যবাদী ছিলেন। তাই আমরা হাদিসের নির্দেশনা অনুশীলনের জন্য সত্যবাদীপূর্ণ জীবন গড়ব। নয় নম্বরে রয়েছে আত্মসংযম। আমাদের উচিত রাগ, ক্ষোভ, ঈর্ষা প্রভৃতি নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণ করা। এসব কুমন্ত্রণা থেকে নিজেদের রক্ষার মাধ্যমে হাদিসের নির্দেশনা বাস্তবায়ন সম্ভব হবে। দশ নম্বরে রয়েছে ক্ষমাশীলতা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমাশীল। তিনি প্রাণঘাতী শত্রুকেও ক্ষমা করতেন, কার্পণ্য করতেন না। তাই আমরা হাদিসের নির্দেশনা অনুযায়ী অন্যদের প্রতি ক্ষমাশীল ও দয়ালু হওয়ার চেষ্টা করব। সর্বোপরি আমরা আল্লাহর ভয় ও তাকওয়া অর্জনের চেষ্টা করব। কুরআন ও হাদিসের নির্দেশনাবলী অনুসরণ করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর ও সফল করতে পারি এবং আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি। তাহলে এই হলো আমাদের প্রতিফলন ডায়েরিটি, তোমরা এভাবে লিখতে পারো। তো আজকে এই ভিডিওটি এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দলগত কাজ, শিক্ষার্থীর নুন সাকিন ও তানবিনের নিয়ম ব্যবহার করে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করবে, শিক্ষক তিলাওয়াত শুনে তাদের মূল্যায়ন করবেন, এই টপিকসটি আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।